এইগুলো হচ্ছে আজকে 30 তারিখের আমাদের এক্সস্ট জোনের সেল আপডেট। তো ফার্স্টে আজকে আমরা শুরু করব হচ্ছে বেন পাইপ দিয়ে শুরু করি সেল আপডেটের। এই যে এখানে দেখতে পারতাছেন, এটা হচ্ছে পালসারের মোটা বেন পাইপ। আমাদের অফার চলতেছে 1200 টাকায় নিতে পারবেন। এই বেন পাইপটা আজকে মেহেদি ভাই কুমিল্লা থেকে অর্ডার করে 1200 টাকায় পালসারের মোটা বেন পাইপ। এই যে এখানে দেখতে পারতাছেন, এটাও পালসারের মোটা বেন পাইপ, হৃদয় ভাইয়ের কাছে যাবে যশোর। আর এই যে এটা হচ্ছে জেএসএক্স এর মোটা বেন পাইপ, অক্সিজেন সেন্সরের লাইন করা আছে, এটাও 1200 টাকায় নিতে পারবেন সেন্সরের লাইন করা সহ। এটা যাবে হচ্ছে প্রিন্স ভাইয়ের কাছে, ঝিনাইদহ থেকে আমাদের কাছে অর্ডার করে। তো এই যে এটা হচ্ছে জিক্সারের মোটা বেন পাইপ। জিক্সারের মোটা বেন পাইপ আজকে যাবে মহিন ভাইয়ের কাছে, চাঁদপুর থেকে অর্ডার করে। আর এই যে এটা হচ্ছে এফজেড এর মোটা বেন পাইপ। এফজেড এর মোটা বেন পাইপের প্রাইস 1200 টাকা, অফার চলতেছে। এটা যাবে হচ্ছে শিফাত ভাইয়ের কাছে, বরিশাল। তো বেন পাইপ গুলো যারা অর্ডার করেছে 1200 টাকায়, তারা সবাই কিন্তু আগে ফার্স্টে 300 টাকা অ্যাডভান্স করে বেন পাইপ গুলো আমাদের কাছে অর্ডার কনফার্ম করে এবং বাকি 900 টাকা এবং ডেলিভারি চার্জ প্রোডাক্ট হাতে পায়া ওনারা ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবে। তো আমরা আজকে আমাদের এক্সস্টের সেল আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে এখানে দেখতে পারতেছেন এসসি প্রজেক্টের রেইনবো কালারের এক্সস্ট, এটা যাবে হচ্ছে অন্তর ভাইয়ের কাছে, উনি নরসিংদী থেকে আমাদের কাছে অর্ডার করে। তো এসসি প্রজেক্টের প্রাইস হচ্ছে 3000 টাকা ডিবি কালার সহ। আর এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের এক্সস্ট এবং পালসারের মোটা বেন পাইপ। পালসারের মোটা বেন পাইপের প্রাইস 1200 টাকা অফার। আর এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের এক্সস্ট থাইল্যান্ডের এ গ্রেডটা ডিবি কালার সহ অফার প্রাইস 3000 টাকা। টোটাল 4200 টাকা অফার প্রাইস ইউসুফ ভাই অর্ডার করে যশোর থেকে। তো এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে অ্যাক্রাপোভিক R6 এর নিউ এডিশনের এক্সস্টটা সিলভার কালারের, এটা যাবে সাকিব ভাইয়ের কাছে, চিটাগাং থেকে আমাদের কাছে অর্ডার করে, মোটা বেন পাইপ সহ ফোরবির মোটা বেন পাইপ 1200 টাকা। অ্যাক্রাপোভিক R6 এর new edition silver colour, silver colour কিন্তু উনি রাফ ইউজ করতে পারবে, কালার ডিসকালার হওয়ার সম্ভাবনা নাই। এই এক্সস্টের প্রাইস হচ্ছে 4800 টাকা। এটা যাবে হচ্ছে চিটাগাং সাকিব ভাইয়ের কাছে, এই যে R6 এর সিলভার কালারটা। তো আমাদের এরপরের সেল আপডেট হচ্ছে এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আট এর মোটা বেন পাইপ সহ অ্যাক্রাপোভিক R6 এর, এটাও নিউ এডিশন। নিউ এডিশনটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা মাল। অ্যাক্রাপোভিক R6 এর নিউ এডিশনে হাই কোয়ালিটির প্যাডিং ইউজ করার কারণে এটার সাউন্ডটা বেসটা খুবই সুন্দর হবে, বেসটা হাই কোয়ালিটির বেস হবে। তো অ্যাক্রাপোভিক R6 এর নিউ এডিশনের এই এক্সস্টটা রাফসান ভাই গাজীপুর থেকে অর্ডার করে, আট এর মোটা বেন পাইপ সহ 6000 টাকা, বেন পাইপ সহ নিউ এডিশনটা। তো এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে লিওবিনস কোবরা এক্সস্ট। কোবরা এক্সস্টটা জেএসএক্স এর R15 এ আপনারা ইউজ করতে পারেন, বেসটা খুবই সুন্দর। এটা যাবে আসিফ ভাইয়ের কাছে সাভার। তো এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে এটা হচ্ছে মেহেদী হাসান জয় ভাইয়ের পার্সেল, চিটাগাং থেকে আমাদের কাছে অর্ডার করে, অ্যাক্রাপোভিক R6 এর নিউ এডিশনের সিলভার কালারটা। তো এই হচ্ছে আজকে আমাদের সেল আপডেট। আমাদের কাছে আপনারা শুধুমাত্র বাইকের এক্সজস্টই পেয়ে যাবেন এবং পাশাপাশি 150 সিসি সেগমেন্টের প্রায় সকল বাইকের বেন পাইপ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আপনারা বেস্ট প্রাইসে এক্সজস্ট গুলো নিতে পারবেন, বেস্ট কোয়ালিটির এক্সজস্ট গুলো। এবং আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটির এক্সজস্ট গুলো মার্কেটের মধ্যে বেস্ট প্রাইসে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp number আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।